মরুভূমির মাঝখানে আমরা ঘুরতে বের হয়েছি, ঘুরতেছি, কোথাও যাওয়ার জায়গাই নাই, ঘুরতেই আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ওই যে কালকে বললাম না যে আমার হাজব্যান্ডের ছুটির দিন থাকলে তখন আমরা ঘুরতে বের হই, তো সেই সুবাদে আজকেও মরুভূমির বুকে ঘুরতে বের হয়েছি। ঘুরতে ঘুরতে উটের দেখা পেলাম, উটগুলো আপন গতিতে ঘুরে বেড়াচ্ছে। তারপরে যখন আবার ঘুরতেছি, হঠাৎ করে ঘুরতে ঘুরতে দেখলাম দূরে কিছু পানি দেখা যাচ্ছে। তাড়াতাড়ি আর দেরি না করে গাড়ি থেকে নেমে পড়লাম, কারণ পানি দেখলে তো মাথা ঠিক থাকে না। মরুভূমির দেশ, এখানে হঠাৎ করে এত পানি কোত্থেকে আসলো সেটা দেখার জন্য আমরা গাড়ি থেকে নেমে গেলাম। বাচ্চারাও খুশি, বাচ্চার বাবাও খুশি। আর এই পানিগুলোকে মানে ওমানি ভাষায় ওয়াদি বলে। ওয়াদি হলো আরবি শব্দ। তাহলে আজকে ওয়াদি সম্পর্কে আপনাদেরকে কিছু জানাই। ওয়াদি শব্দের অর্থ হলো উপত্যকা। মরুভূমিতে অবস্থিত শুষ্ক নদীখাতকে ওয়াদি বলে। এর মধ্যে কোনো স্থায়ী নদী প্রবাহিত হয় না। এই যে এখানে পানির মধ্যে কিন্তু ছোট ছোট মাছও দেখা যাচ্ছে। আমার বাচ্চাদের পায়ের কিনারে কিনারে মাছ কিন্তু ঘোরাঘুরি করে। মাছগুলো পানির মধ্যেই ঘোরাফেরা করতেছে, নিজ আপন মনে খেলাধুলা করছে মাছগুলো, ছোট ছোট মাছ দেখতে অনেক সুন্দর মনে হচ্ছে। আচ্ছা, যাই বললাম, ওয়াদি সম্পর্কে বলতেছিলাম। ওয়াদির বৈশিষ্ট্যগুলো হলো এরা আকারে ছোট হয় এবং খাতের তলদেশে জলবাহিত পলির স্তর দেখা যায়। আর এই ওয়াদিগুলো পাহাড়ের তীর ঘেঁষে তৈরি হয়ে থাকে। ওয়াদি কিভাবে সৃষ্টি হয় আপনাদেরকে সেটাই আজকে বলি। মরু অঞ্চলের যে সকল স্থানে বাৎসরিক বৃষ্টিপাত 25 থেকে 48 সেন্টিমিটার হয়, সেখানে জলধারার সৃষ্টি হয়ে ওয়াদি সৃষ্টি হয়। মরুভূমিতে যখন বৃষ্টি হয় তখন প্রবলভাবে বৃষ্টি হয়। এই ক্ষণস্থায়ী বৃষ্টিপাতের ফলেই জলধারার সৃষ্টি হয়, আর সেটাই ওয়াদি নামে ওমানিদের কাছে পরিচিত। ওমানিরাও ওয়াদিকে অনেক পছন্দ করে। তারা একটুখানি বৃষ্টির আশায় বসে থাকে। তো যখনই বৃষ্টি হয় তখনই এরকম মরুভূমির ফাঁকে ফাঁকে ওয়াদি দেখা যায়। ওয়াদিগুলো দেখতে খুবই সুন্দর লাগে। সবাই ওয়াদির পানিতে পা ভিজায়, খেলাধুলা করে, হাঁটাহাঁটি করে। আসলে মরুভূমির বুকে ওয়াদিগুলো দেখতে খুব সুন্দর লাগে, মানে সেটা আসলে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। তো আমি যতটুকু পারি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা ঘুরতে পছন্দ করি, ঘুরতে ঘুরতে যখনই কোনো সুন্দর জিনিস দেখি সাথে সাথে আমি সেটা ভিডিও করে নিই এবং আপনাদের কাছে নিয়ে চলে আসি। আল্লাহ হাফেজ।